দেখেন দুধের রানী, এই যে দুধ কাকে বলে দেখেন, প্রচুর পরিমাণ দুধ দেখেন, এই যে দেখছেন দুধের কি অবস্থা রাখে, একদম কলাবান।
দুধের রানী, প্রচুর পরিমাণে দুধ রয়েছে। এই যে দেখুন, অসাধারণ দুধের ভরপুর, দুধের কমতি নাই, রেকর্ড ভালো হবে এটা।
হ্যাঁ দুধের কমতি নেই ভাই, দুধের কমতি নেই। জি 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 ভাইয়া, ওই দেখেন দুধ খাচ্ছে, ওই দেখেন।
জি
আমি পিওরেরটাও কসবিটের দামে দিই, আর কসবিটের দাম, কসবিটটা একদম মানে ব্ল্যাক বেঙ্গলের দামে দিই, ঠিক আছে কি?
জি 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 জি।
দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আগের চাইতে একটু আরাম, মানে শরীরটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, শরীরটা ভালো?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই।
তো আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন থাকবে?
ভাই ছাগলের কালেকশনটা আমার কাছে খুবই কম, দেখাবো মোটামুটি চোদ্দো পনেরো পিস দেখাবো।
জি
মানে সামনে তো শীতকাল, একদম দেখে শুনে বাছাইকৃত বাছাইকৃত ছাড়া ছাগল একটাও খামারে ঢোকাবো না, দর্শকের হাতে দেবো না।
জি জি,
দেখে শুনে বাছাইকৃতভাবে আমি নিজে যাই দেখে শুনে বাছাইকৃতভাবে তারপর ছাগল ক্রয় করি।
তা তো অবশ্যই।
পঞ্চাশটা থাকবে, পঞ্চাশটা দেখে আমার পছন্দ হলে দুইটা কিনবো, না হলে একটাও কিনবো না। কারণ আমার পছন্দ না হলে দর্শকের হবে না, আর আমার পছন্দ হলে দর্শকের হবে, হিসাব হচ্ছে এটা।
জি, তা তো অবশ্যই।
আর আজকে ইনশাল্লাহ থাকতেছে পাঠার বাচ্চা, খাসি এবং হচ্ছে গাব গ্যারান্টি ছাগল এবং মানে মা ছাগল, মানে ইত্যাদি ধরনের সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ, সব ধরনের রয়েছে, যেটা নেবে সেটাই রয়েছে ইনশাল্লাহ, চাহিদা অনুযায়ী।
সব ধরনের রয়েছে, মানে যেটা নেবে সেটাই রয়েছে।
এখন বিষয় হলো আজকের যে রেটটা দেবো ইনশাল্লাহ আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার প্রতি বৃহস্পতিবার যায় ইনশাল্লাহ। তারপরেও কোনো অফার টফার নাই আমার, মানে অফার দিলে মানুষ কাছে অফারের বারো অবস্থা।
জি
অফারটা আটচল্লিশ ঘন্টার দিই, এটা সীমিত সময়ের জন্য, মানে লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
জি জি,
আমি আওয়াল ভাই এই হিসেবে ছাগল বিক্রি করি।
অবশ্যই।
এখন আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, একদম অল টাইম, অল টাইম বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে।
সচল সবসময় চলে যাচ্ছে যে কোনো মানতে।
জি, আর যারা আসতে পারবেন আমার সরজমিনে এসে দশটা থেকে একটা ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
জি তা তো অবশ্যই। তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলফা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পড়ার সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই মা বাচ্চা লগ হচ্ছে এখানে,
জি ভাই, একদম ভাই কি বলবো, আসলে বাবার গুণেও আসে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মায়ের গুণেও আসে।
এই যে দেখুন। জি জি জি
আজ ইনশাল্লাহ বাচ্চা দুটি আইছে বাবার গুণে।
বাবার গুণে।
জি, দুইটারই চোখ দেখেন একদম মার্বেল, মনে হচ্ছে মার্বেল, মনে হয় কাঁচের গুলি আছে, মনে হচ্ছে ওর ভিতর বসানো।
আচ্ছা এই মার্বেল চোখ। জি
দুইটা দেখেন একদম চোখ মার্বেল।
এই যে ভাই দুইটা মেয়ে বাচ্চা,
দুইটা মেয়ে বাচ্চা, বাচ্চা হয়েছিল তিনটা, তিনটা হয়েছিল বিটল পাড়াতে দেখা দিছে, একটা পাটার বাচ্চা, ওটা গাড়ির তলে পড়ে ভাই, ওটা দুর্ঘটনা ঘটে গেছে।
তিনটা। জি অনেক কিউট দুটা বাচ্চা।
আর মেয়ে বাচ্চা আছে, হ্যাঁ। এর আগেও বিয়ে দিছে ইনশাল্লাহ, তিনটা বাচ্চা হয়েছে, দুইটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা।
পেট অবস্থা দেখলে বোঝা যায় যে আসলে তিনটা করে বাচ্চা সম্ভব।
জি ভাই, জি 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 ভাইয়া, এক বরকির পাঁচ বাচ্চা হয় ভাই, ঠিক আছে।
তো এ জি এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া চলছে।
জি, খাওয়া দাওয়া চলতেছে।
ক দাঁত যাবে ভাই এটা?
এটা মোটামুটি আপনার দাঁত যাচ্ছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, তারপরে দাঁত দেখিয়ে দেবো এই যে।
আচ্ছা দাঁত কিন্তু ছয়টা, এই যে দাঁত যাচ্ছে ছয়টা।
জি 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 ভাইয়া, হ্যাঁ দুধের কমতি নেই ভাই, দুধের কমতি নেই।
একেবারে দেখুন ওলানের তো একদম দুধের ভরপুর, দুধের কমতি নাই, রেকর্ড ভালো হবে এটা।
জি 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 ভাইয়া, ওই দেখেন দুধ খাচ্ছে, ওই দেখেন, ঠিক আছে, দুধ খাচ্ছে, মানে খাওয়ার পর ব্যস্ত তো।
জি এই যে জি এই যে অনেক সুন্দর কিন্তু মাউস হাউস সেট।
জি, মাছ হাউস সেট, আমার মাছ হাউস সেট ভাই একটাও থাকে না ইনশাল্লাহ, কম বেশি দুইটা কম বেশি বিক্রি হয়ে যায় ভাই।
জি কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাউস হাউস সেটটা কেমন দাম পড়বে?
জি ভাই, এই মাছ হাউস সেট যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ করে, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা,
ফিক্সড রেট পড়বে সতেরো হাজার।
পাঁচশো টাকা।
বলেন কি ভাই সম্ভব?
জি ভাই, সম্ভব ভাই, পাইছেও কমে দিবও কমে, তিনটারই।
তিন একটা না তিনটার?
আর এর দুধের রেকর্ড দেড় লিটার, এই দেখেন দুধের ওলানটা দেখেন, খায় ফিরেতে পারে না, ঠিক আছে।
তিন। জি অসাধারণ। জি জি তা তো অবশ্যই বাচ্চার গ্রোথ ফুল হবে, তারপর সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব।
জি জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ, টিয়ারিং খরচ বিকাশ খরচ দুইটা দিয়ে দেবো।
জি ভাই আরও একটি চমৎকার ছাগল।
জি ভাই, চমৎকার ভাই, এটাও বিটলের ক্রস, খাওয়াচ্ছি বিভিন্ন ধরনের পাতা খাওয়াচ্ছি, আমের পাতা খাচ্ছে, কলার পাতা খাচ্ছে, কাঁঠালের পাতা খাচ্ছে, ইনশাল্লাহ খাওয়ার উপরে চলতেছে।
জি আমের পাতা খাচ্ছে, বিভিন্ন রকমের খাওয়ার উপরে চলতেছে।
জি, বয়স ভাইয়া চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
এই যে ভাই বয়সটা কেমন যাচ্ছে এটা? নতুন চার দাঁত, খামার উপযোগী,
জি, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেকদিন বাচ্চা নিতে পারবে। রানিং তো এটা।
আর এটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল, এবারে তো প্রথমত আবার এটা গাব, এটা প্রয়োজন করানো আছে আড়াই মাস প্লাস।
জি আচ্ছা, প্রজনন, এই যে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি, এই দেখেন রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছাগলটা নেই, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসে? তেরো হাজার পাঁচশো, রানিং গাভীন ছাগল।
অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, দামাদামির কোনো অপশন নাই, সমস্ত খরচ দিয়ে দেবো, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ, এবং ইনশাল্লাহ একদম তার হাতে পৌঁছিয়ে দেব।
তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন? জি জি, পৌঁছে যাবে।
জি, হাইট আছে মোটামুটি আপনার তিরিশ প্লাস।
হাইটও কিন্তু বেশ ভালো আছে, বাড়বে আরো।
হ্যাঁ বাড়বে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো মানের বাচ্চা মানে এবারও বের হয়েছে। হুম, দুইটা বাচ্চা হয়েছে প্রথমেই।
জি ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড তোতাপুরী,
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড তোতাপুরী ভাইয়া। আল্লাহর রহমতে দেখেন সাহেব আলী বাসুরের মতন দেখেন গলার পাঞ্চ কাকে বলে,
অনেক সুন্দর ছাগলটা।
আর মুখটা দেখিয়ে দেন। হ্যাঁ রাহ রাহ, খাওয়ার জন্য ব্যস্ত আছে ভাই।
জি জি, খাওয়ার জন্য চরম ব্যস্ত হয়ে গেছে।
জি, মুখটা ব্যস্ত দেখিয়ে দেন, এ হচ্ছে বিষয়।
এই যে মুখের পাঁচ, গলা কম্বল, এই যে দেখতে হবে,
জি, আর শরীর স্বাস্থ্যটা দেখছেন, নিচে মনে হয় লাইভ ওয়েট আছে পঞ্চাশের উপরে, Hundred percent pure.
hundred percent pure. জি, এই যে কয়া যায় ভাইটা,
এ হচ্ছে বিষয়, দেন মুখে দিয়ে দেখেন। এটা হচ্ছে আপনার দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, এই যে,
আচ্ছা, নতুন চার দাঁত।
জি, এটা আপনার হাইট আছে বত্রিশ প্লাস।
হাইটে কেমন চলছে এটার বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা এটা তিন মাস প্লাস গাভিন করানো আছে, ঠিক আছে।
জি
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করা যায় যে গাবটা টিকে গেছে, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা নিলে পারে কোনো দর্শককে নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড দাম পড়ে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামির কোনো অপশন হবে না, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
এটা হচ্ছে বিটলের ক্রস, নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর বডি ফিটনেস এবং কালার, জিরো দাঁত।
জি, এটা হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া। জি, এখনো দাঁতেই নেই, এত বড় ছাগল দেখেন, জিরো জিরো।
আচ্ছা, এটার কিন্তু জিরো দাঁত।
জি ভাইয়া, হাইট আছে ভাই আপনার উনত্রিশ প্লাস।
হাইটে কেমন যাবে এটা? উনত্রিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে আড়াই মাস ভাইয়া।
বর্তমান অবস্থা আড়াই মাস।
জি, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাইয়া।
কি পার দিয়েছে ভাই? এটার দামটা কেমন আসে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি,
দেখুন এখনো দাঁতই হয় নাই, সেক্ষেত্রে কিন্তু উনত্রিশ, তাহলে তো এটা অনেক বাড়বে।
এখনো দাঁতই হয় নাই। জি হ্যাঁ, অনেক বাড়বে,
তারপর সামান খরচ দিচ্ছেন ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাইয়া। জি ভাই,
বিগ সাইজের সুপার কোয়ালিটির একটি ছাগল, নাগরা বিটল, একেবারে উন্নত হাই কোয়ালিটির কিন্তু জিনিস দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে নাগরা বিটল ভাইয়া। জি, একদম হাই কোয়ালিটি ভাইয়া। জি, একদম সুস্বাস্থ্যের অধিকারী ইনশাল্লাহ।
জি
ছাগলটা মানে খুব উন্নত ছাগল ভাইয়া।
খুব উন্নত।
হ্যাঁ জি, আর এটার বয়স কিন্তু ভাইয়া চার দাঁত।
এই যে দেখুন চার দাঁত, এটার বয়স কিন্তু চার দাঁত।
জি, চার দাঁত বয়স। জি জি ভাই, খামার উপযোগী ভাইয়া, অনেকদিন বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখুন খামার উপযোগী, অনেকদিন কিন্তু আপনারা বাচ্চা নিতে পারবেন।
এ হচ্ছে বিষয়।
আর ওলান থেকে তো মাথা নষ্ট ভাই, এই যে দুধের রানী,
আর ছাগলটা কিন্তু দুধের রানী। আরে এই দেখেন দুধের রানী, এই যে দুধ কাকে বলে দেখেন, প্রচুর পরিমাণ দুধ দেখেন, এই যে দেখছেন দুধের কি অবস্থা রাখে, একদম কলাবান।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে। এই যে দেখুন, অসাধারণ। জি, এই হচ্ছে বিষয়।
এ হচ্ছে বিষয়। জি, এখন অবস্থা মোটামুটি ভাই এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল হান্ড্রেড বিটল পাঠাতে দেখা যাওয়া আছে নাগরা।
এখন কি অবস্থা? সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটি বের হবে ভাই।
আইটার হাইটে কেমন যায় ভাই?
এটার হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ প্লাস ভাই, আরও বাড়বে ভাইয়া।
বাড়বে আরো, আরও বাড়বে।
জি,
কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন আসবে?
কোনো দর্শককে দাম হয় ছাগলটার দাম পড়বে অনলি পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা
অনলি পড়বে আঠারো হাজার। আচ্ছা, তারপরেও সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
জি জি ভাই, বিগ সাইজের চমৎকার একটা জিনিস।
জি ভাই, ভাই হান্ড্রেড হান্ড্রেডই কোয়া যায়, কানের ফোল্ডিংটা একটু যদি ফুল আসতো হান্ড্রেড, একদম পিওর।
জি জি,
কান আছে আপনার মোটামুটি সাড়ে সতেরো ইঞ্চি।
সাড়ে সতেরো ইঞ্চি, খালি ফোল্ডিংটা আসে নাই।
জি, হচ্ছে বিষয়। না ভাই সম্পূর্ণ এরি হয়েছে, মনে হচ্ছে সোনালি আর পুরো মনে করেন যে শির দেওয়া আছে দেখেন, সিংহ পেছানো, কালারও বর্ডারের কালার সম্পূর্ণ হয়েছে।
জি জি, বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে, একেবারে হরিয়ানা, কিন্তু কিছু পার্সেন্ট কম রয়েছে, নাইনটি পার্সেন্ট।
জি ভাইয়া, জি ভাইয়া নাইনটি পার্সেন্ট হবে ভাইয়া। জি জি ভাইয়া, জি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাইয়া।
হ্যাঁ, ফোল্ডিং আসলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত। তবে এগুলা ছাগলের কিন্তু আবার বাচ্চা জি
মালটা কিন্তু বিশাল মাল ভাই, মাল কিন্তু আমার একদম বুক, একদম বুক ধর ধর দেখেন, মালটা কিন্তু বিশাল মাল।
জি, বিশাল কিন্তু জিনিস।
জি আসল।
আচ্ছা ভাই, তাহলে হাইটে কেমন যায় এটা?
জি ভাই, হাইট আছে ভাই, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন তেত্রিশ প্লাস, একবার মেপে নেবে সমস্যা নেই।
তেত্রিশ প্লাস। আচ্ছা, মেপে নেবেন, সমস্যা নাই।
জি, খাওয়া দাওয়া চলতেছে ভাই।
খাওয়া দাওয়া চলছে, চলবেই।
জি, এটার আপনার দাঁত যাচ্ছে ভাই ছয় দাঁত।
কত যাবে ভাই এটা? ছয় দাঁত।
জি, এই যে নতুন ছয় দাঁত দেখিয়ে দেবো।
আচ্ছা, দেখিয়ে দেবো আমরা। আমরা কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
জি
এই যে ভাই রানিং তো এটা, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা ওখানে কিন্তু দুধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রানিংপুরে বাচ্চা ছিল ভাইয়া। জি জি ভাইয়া, এখন বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে তিন মাসের কিছুদিন কম বেশি হবে ভাইয়া।
এখন বর্তমান কি অবস্থা? তিন মাসের কিছুদিন কম বেশি।
জি জি ভাইয়া, এটা দেখানো আছে হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে ভাইয়া।
কি বাড়তে গেছে ভাই? দামটা কেমন আসে ভাই?
এটা কোনো দর্শককে তা ভাই নিলে কোনো দামাদামির অপশন নাই, একই দাম পড়বে চব্বিশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
চব্বিশ হাজার। তারপর সামনে খরচ দিচ্ছেন।
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া বিটলের ক্রস, এটা ভরপুর প্রেগনেন্ট, ভরপুর।
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, ভরপুর। বলেন কি?
জি, আর এই দাঁতটা দেখিয়ে দিই জিরো, আর পিসের স্থলটা দেখিয়ে দেন, এই দেখেন একদম।
আচ্ছা, সেক্ষেত্রে এটাও জিরো দাঁত, বড় হয়ে গেছে, পিছনের স্থান কিন্তু বড় হয়ে গেছে।
জি ভাইয়া, ভালো করে লক্ষ্য করে দেখিয়ে দেন।
এই যে ভালো করে লক করতে হবে।
আর এই যে ওলানটা দেখিয়ে দিই, এই দেখেন ওলান দেখলে বুঝতে পারবে, ধরো একদম ভাই কি বলবো, বেশি টিপবো না ভাই, একটাই খালি একটু চাপ দিয়ে খালি নমুনা দেখাবো এই যে, এছাড়া একদম কি বলবো সোপারগুলোর এটা, এ হচ্ছে বিষয়।
জি জি, এই পালান কি ছেড়ে দিছে ভাই? এই যে একেবারে বটের আঠা। জি জি জি, এই যে তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি হবে এটা।
গাব গ্যারান্টি হবে, গাব না থাকলে দশটার টাকা নিয়ে চলে যাবে।
এই যে দেখুন, একেবারে পিওর গাব গ্যারান্টি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি হাইট আছে ভাই আপনার হচ্ছে উনত্রিশ প্লাস।
তো ভাইজান হাইটে কেমন যায় এটা? আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে তা ভাই যদি এটা নেয়, হ্যাঁ কোনো দামাদামির অপশন নেই, একদম নিলে পরে পনেরো হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
জি, পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গাব গ্যারান্টি ছাগল।
জি, গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ তৈরি করে একটা মানে জমি নিয়ে যাবে, তিনি খালি শুধু আবাদ তুলবে, একদম তৈরি করা।
জি তা তো অবশ্যই। তারপরে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ দিয়ে দেবো। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো দিবেন, তাহলে নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের মাঝে চলে যাবে।
যান, এবার কি দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো পাঞ্জাব বিটলের একটি খাসি দেখাবো।
পাঞ্জাব বিটলের একটি খাসি।
জি
এই যে দেখুন, একেবারে বেশ ভালো মানের, উন্নত মানের।
হ্যাঁ, উন্নত মানের ভাইয়া। জি, এটা বয়স ভাই দাঁত ভেঙে কবলকা উঠতেছে, এই যে।
বয়সটা কেমন যায় ভাই? বলেন কি, দেখা দেন। এই যে দুই দাঁত।
হ্যাঁ, এটা এখন যা খাবে ইনশাল্লাহ গরমের বা পড়লে ধরধর করে এর গায়ে মাংস লেগে যাবে।
আচ্ছা দাঁত, জি জি জি
এখন তো শীত ভাই, এখন যাই খাওয়ানি হোক অত গায়ে লাগবে না।
জি,
গরমের বা পড়লে ইনশাল্লাহ গরমের ভাই মনে করেন যে ইনশাল্লাহ গায়ে মাংস লেগে যাবে।
তা তো অবশ্যই।
আর এখনো চামড়া ইনশাল্লাহ, আর বডিটা দেখছেন ধরটা কত বড়, আর চামড়া দেখছেন কত লুজ।
জি, মানে বাড়বে অনেক।
হ্যাঁ বাড়বে।
এটার দামটা কেমন আছে ভাই?
এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই খাসিটা নেয়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে বিটল।
যান, কি দেখাবেন এবার? বিটল, একেবারে চরম একটা জিনিস।
জি, একদম pure, pure beat, pure beat.
আচ্ছা, Pure bit, বলেন কি?
জি, তারপরে কসের দামে দেবো, টেনশন নাই, ভয় করা যাবে না, না ভয় করা যাবে না।
আচ্ছা, ভয় করা যাবে না। জি জি জি
পিওর বলছি দেখি যে দাম আকাশ পাতাল তা না, আমি পিওরেরটাও কস বিটের দামে দিই, আর কস বিটের দাম, কস বিটটা একদম মানে ব্ল্যাক বেঙ্গলের দামে দিই, ঠিক আছে কি?
জি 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 জি,
দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি। আমি আল ভাই natore জেলা থেকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আজীবনে দিয়ে যাবো যতদিন আল্লাহর রহমতের দেহটা ভালো আছে।
অবশ্যই।
এ হচ্ছে হিসাব।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, চরম একটা জিনিস।
জি জি ভাইয়া, জি হ্যাঁ রে বিটেল, চোখ দেখেন দুইটাই মার্বেল।
এই যে বিটেল, এই যে মার্বেল আমপাতা কান, সিংহ কিন্তু পিছনের দিকে দিকে।
জি, আম পাতা কান, শিং পিছনের দিকে।
এই যে দেখুন, আর মোটামুটি হাইটও বেশ ভালো আছে,
জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস।
জি,
আচ্ছা, করা যাবে এটা?
এটার দাঁত চলতেছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া, ভাইয়া দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। বর্তমান কি অবস্থা রয়েছে ভাই এটা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া, এটা দেখানো আছে দুই মাস প্লাস।
কি পারা যাবে ভাই? দুই মাস প্লাস।
জি, এটা দেখানো আছে দুই মাস প্লাস। এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু ভাই একদম রানিং।
এই যে দুধের থলি তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন আস্তে আস্তে কিন্তু দুধটা কিন্তু একদম পানি হয়ে যাচ্ছে। এই দেখেন এটা কিন্তু দুধ কিন্তু, আবার অনেকজন ভাবেন না যে এটা কিন্তু কোনো রানিং না কিংবা বাজা।
জি জি, এটা তো রানিং।
এই দেখেন ভালো করে দেখেন দুধটা কিন্তু আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই যে জি ভাইজান, বাড়বে তো এটা?
এ হচ্ছে বিষয়। হ্যাঁ এটা আরো বাড়বে, কবলকা দুই দাঁত বড় দুই দাঁত ছোট, এ হচ্ছে বিষয়।
এটা এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই বিটল ছাগলটা, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, একদম পড়বে পনেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
পনেরো হাজার টাকা। তারপর সংগ্রহ খরচ দিচ্ছেন ভাই।
জি ভাই, বিগ সাইজের ভাইয়া।
বিগ সাইজের, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বিটল, বিটলের সাথে মানে বাগাততার সংমিশ্রণ খরচ ভাইয়া।
বিটলের সাথে বাগাতার সংমিশ্রণের।
জি ভাইয়া, হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
হাইটে কেমন যায়? আর কদার যাবে এটা?
এটার দাঁত যাচ্ছে ভাই মোটামুটি চার দাঁত, এই যে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত। চার দাঁত। বর্তমান
বর্তমান অবস্থা মোটামুটি এটা তিন মাসের কিছুদিন কম বেশি আছে।
কি বার দিয়ে গেছে ভাই?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই জুল নেই, কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, সুন্দর ভাইয়া।
ভাই সুন্দর কালারের ছাগল,
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, পাঞ্জাব বিটলের ক্রস, কিন্তু হাই কোয়ালিটির খুব ভাইয়া।
জি, তবে এটা কিন্তু সেও তো ডাবল হার্ডির সেও,
জি, ডবল আটিটা হচ্ছে এটা নিউ অ্যাডাল ভাইয়া, এটা দেখানো আছে, এটা মাস দেড়েক হলে দেখানো আছে, উনি বিটল পাটাতেই দেখা দিচ্ছে।
নিউ মডেল। আচ্ছা কি বাড়বে ভাই? আচ্ছা সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বেরোবে ভাইয়া।
আচ্ছা ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছাগলটা নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম নিলে পরে দাম নেব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, বয়স যাচ্ছে এটা ভাই জিরো।
বয়সটা কেমন যাবে এটা? জিরো।
জি, একদম জিরো।
এই যে একেবারে জিরো।
জি,
জি, তারপর সামান খরচ দিচ্ছেন,
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। দেখেন কালারটা কত সুন্দর, একদম আনকমন ভাইয়া।
অনেক সুন্দর। জি,
এসব ছাগল ইনশাল্লাহ পালবে, এর পেট থেকে বাচ্চা বের হয় ইনশাল্লাহ, মানে মার্বেল বাচ্চা বের হবে ভাইয়া।
মার্বেল বাচ্চা বের হবে।
জি ভাইয়া। ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাইয়া।
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা, উন্নত ক্রস, উন্নত ক্রস, কানের ফোল্ডিংটা আসলে এটাও।
জি, উন্নত ক্রস। জি, এটাও ইনশাল্লাহ হয়ে যেত, কারণ হরিয়ানার কিন্তু অনেক রকম কিন্তু কালার হয়, অনেক রকম বলতে দুইটা কালার হয়, একটা সাদা, একটা কিন্তু সোনালি।
জি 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 জি।
ঠিক আছে, এ হচ্ছে বিষয়।
আচ্ছা ভাইজান এটার কত যাবে?
জি, এটার দাঁত যাচ্ছে ভাই মোটামুটি চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত কিন্তু ছোট দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস।
আচ্ছা হাইটে কেমন যাচ্ছে? বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
জি ভাইয়া,
আচ্ছা এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে ফিক্সড দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা।
অনলি পড়বে বারো হাজার।
অনলি পরে বারো হাজার টাকা সম্পূর্ণ খরচ আমার।
এটাও রানিং?
এটাও রানিং পুরো বাচ্চা ছিল, দেখিয়ে দিব।
জি,
রানিং কিনা আমি অবশ্যই দেখিয়ে দিব। এই দেখেন, এই যে এই দেখেন ওলান কিন্তু একবার শুকিয়ে আইছে।
এই যে একেবারে রানিং। জি যান, কি দেখাবেন?
এ হচ্ছে বিষয় ভাই। Hundred বিটল।
Hundred বিটল, বলেন কি?
জি না ভাই, তারপরে করসের দামে দেবো, টেনশন নেই।
তারপরেও খরচের দাম।
এই দেখেন চোখ দুটাই কিন্তু মার্বেল, এটা কিন্তু বাচ্চা হবে, ঠিক আছে, এটা কিন্তু বাচ্চা।
জি আচ্ছা
আর শিং দেখেন এদেন উঠতেছে কিন্তু কবল কাজে, কবল শিং উঠতেছে, শিং কিন্তু এখনো বেরিয়ে হয়নি।
জি, মার্বেল চোখ দেখতে পাচ্ছেন, আম পাতা কান রয়েছে।
জি জি ভাইয়া, চোখ দুইটাই দেখেন মার্বেল, একদম মার্বেল চোখ, ঠিক আছে।
জি আচ্ছা ভাই বয়সটা কেমন যায় এটা?
বয়স যাচ্ছে এটা মোটামুটি আপনার ছয় মাসের কাছাকাছি।
আচ্ছা এক্ষেত্রে এটার কোনো কি অবস্থা হয়েছে নাকি
না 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 অবস্থা হয়নি, কিন্তু বেশি দিন লাগবে না হতে, অল্প দিন হেঁটে চলে আসবে।
অল্প দিনে? অল্প দিনে হিটে চলে আসবে।
জি ভাইয়া, আর এই যে দাঁতটা দেখিয়ে দেন, এই যে একদম জিরো।
সেও কিন্তু দারুণ, দুধের দাঁত। এটার দামটা কেমন আসে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অনলি পড়বে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ভাই আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া। জি, মেয়ে বাচ্চা একদম ভাই, কি বলবো, পিওর।
এই যে দেখুন একবারে চরম একটা জিনিস।
জি জি, দেখেন এটা বাচ্চা না কি ভাই, এটা হচ্ছে আপনার বয়স যাচ্ছে মোটামুটি ভাই পাঁচ মাসের কাছাকাছি।
তো ভাই কয় মাস যাচ্ছে এটা? পাঁচ মাসের কাছাকাছি।
জি, খাওয়া দাওয়া চলতেছে একদম, কিন্তু দেখেন হ্যাঁ ডবল আডির চাও।
এই যে খাওয়া দাওয়া চলছে। জি, ডবল হার্ডের সাও।
এটার সাথে পাঠার বাচ্চাটা হয়েছিল, উনি রেখে দিছে ভাই, আর এই বাচ্চাটা উনি বিক্রি করছে।
জি অবশ্যই।
খাওয়া দাওয়া ইনশাল্লাহ খেরার ভুসিতে মাখা দিলে অনেক সুন্দর খাওয়া খায় ভাই, খাওয়া দাওয়ার টেনশন নেই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা যদি এই বাচ্চাটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, হ্যাঁ কোনো দামাদামির অপশন নেই, একদম লিব হচ্ছে অনলি পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
জি অনলি পড়বে নয় হাজার।
অনলি নয় হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। নয় হাজার টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো মানতে যাবে। এটা কিন্তু ডবল হার্টের জিনিস, এটা কিন্তু আপনার হচ্ছে এই মানে একদম যে কাওড়া বাচ্চা ওইগুলো, ঠিক আছে। ছাগলটা কিন্তু অনেক দেখেন খাওয়া দাওয়া দিয়ে ভুসি দিলে মাখা দিলে অনেক সুন্দর খায়, এ হচ্ছে বিষয়।
জি জি ভাই লাস্ট আকর্ষণ।
জি ভাই, লাস্ট আকর্ষণে নিয়েছি দুইটা একদম লালে লাল শাহজালাল।
আচ্ছা আচ্ছা, লালে লাল শাহজালাল।
হ্যাঁ হ্যাঁ জি, মানিক রতন দুই ভাই, যেখানে খাবে যেখানেই আপনার থাকবে ইনশাল্লাহ, মানে একে একে বন্ধুত্ব মনে করেন জড়াই ধরে, দুই ভাই একই মায়েরই।
আচ্ছা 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 অবশ্যই। আচ্ছা পাঠা বাচ্চা দুইটাই কিন্তু পাঠা বাচ্চা, অসাধারণ খাওয়া দাওয়া।
আর এই হ্যাঁ দুইটাই পাঠার বাচ্চা হবে। জি জি ভাইয়া, হ্যাঁ ডবল বডির জিনিস।
আর এগুলা কিন্তু ডবল বডির জিনিস, ডবল হাড্ডি।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই সাড়ে ছয় মাস করে।
এই যে দেখুন একেবারে খাওয়া দাওয়া চলছে। তো ভাইজান এগুলার ক মাস করে যাবে? সাড়ে ছ মাস করে।
আর এই অন্ডকোষটা দেখিয়ে দেন, দুইটা একদম ঠিকঠাক, ওইটারও একদম দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই, এই যে দুইটাই ঠিকঠাক।
জি জি আচ্ছা ওটার এই যে দুটাই কিন্তু অন্ডকোষ ঠিকঠাক।
তারপরে ভিডিও কলে একবার না উনি দশবার দেখে নেবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই ডবল হাড্ডির বাড়বে, অনেক অনেক বাড়বে।
আর এটা কিন্তু ডবল হাড্ডির ভাইয়া, বুঝলেন? জি হ্যাঁ, অনেক দিয়ে বাড়বে ভাইয়া।
ভাইগুলা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে তোতার সাথে কিন্তু আপনার বিটলের সংমিশ্রণ রয়েছে ভাইয়া কিছুটা, বুঝলেন?
তো তার সাথে বিটলের সংমিশ্রণ।
জি, এ হচ্ছে বিষয়।
জি এই হচ্ছে বিষয়।
জি,
আর দামগুলো কেমন আসবে?
দাম যদি জোড়া ধরে যদি কোনো দর্শককে ভাই যদি জোড়া ধরে নেয়, কোনো দামাদামির অপশন নাই, যেহেতু লাস্ট অফার, দাম পড়বে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই।
জি অনলি পড়বে বিশ হাজার।
এ দুইটা নেবে, মাংসর দামে দিলাম। এটা কিন্তু দেন গোত কত মাজা দেখছেন, কত মোটা, এটা দেখছেন, কিন্তু অনেকজন ভাবতে পারে এটা কিন্তু একবার দুধ খাওয়া বাচ্চা, কিন্তু মনে হচ্ছে যে গায়ে কিছু নাই, সুঠাম দেওয়ার হবে ইনশাল্লাহ, খামারে বিডার হবে।
জি জি এগুলা কি? জি জি এগুলা সুঠাম দেহ হবে। এই হচ্ছে অবস্থা।
এই মানিক আর রতন দুইটাই হচ্ছে লাল মিয়া, ঠিক আছে, ইনশাল্লাহ একসাথে থাকবে।
লাল মিয়া। জি জি জি
এজন্য অফার প্রাইজে দিলাম দুইটা বিশ হাজার টাকা। চাইলে বলতে পারতাম দুইটা কেটে কেটে নিলে পারে দাম পড়ে পঁচিশ, আর জোড়া ধরে নিলে পরে দাম পড়বে বিশ। কারণ কিসের জন্য? গৃহস্থ বলছে বাবা তুমি যেখানে বিক্রি করবে অবশ্যই দুই টাকা লাভ কম করে বা এক জায়গায় বিক্রি করো।
জি জি জি
এই জন্যই জোড়া ধরে আমার কথা লাভ পাঁচশো কম হয় ইনশাল্লাহ জোড়ার দাম পড়ে বিশ হাজার টাকা অনলি।
বিশ হাজার টাকা অনলি।
তারপরও টিয়ারিং বিকাশ খরচ চালিয়ে যাবো ইনশাল্লাহ।
চালিয়ে যাবেন, চলতে থাকবে।
জি ভাই, জি ইনশাল্লাহ চলতে থাকবে।
এই যে দেখুন তাহলে ভাই শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভাই শেষ প্রান্তে চলে আসছি ভাই। আল্লাহর অশেষ রহমতে ধরেন দেহটা ভালো আছে। যাই হোক, আমি তো এর আগের সপ্তাহে ভাই অনেকটা অসুস্থ ছিলাম, ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে এখন একটু সুস্থ হয়েছি, ঠিক আছে।
জি জি তা তো অবশ্যই।
তো যাই হোক, এই জন্য ভিডিওর মাঝে আসতে পারছি।
জি
আর আল্লাহ তাআলা ধরেন যারাই ভিডিওটি দেখে, অনেক ভাই আছে, প্রবাসী ভাই আছে, কষ্ট করে ধরেন দুই টাকা আয় করে কিন্তু তারপরে কিন্তু একটা ছাগল কিনে যে না এটা ছাগলের থেকে কিছু টাকা লাভ আরও আয় হবে।
জি
এজন্যই আমরা চাই যে ইনশাল্লাহ আল্লাহ রহমতে ধরেন তাদের যেন মানে যেটাই করুক তাদের নিয়তটা যেন তাদের সই মনে আল্লাহ তাআলা কবুল করে নেয়, জি সবলভাবে যেন।
যেটাই করুক যেন তারা সফলভাবে কাজ করতে পারে, এ হচ্ছে অবস্থা।
জি ভাই, আর তারা যেন দেখে শুনে যেন আল্লাহ তাআলা যেন তাদের যেন বাড়ির যার যার বাড়ির সালপাল তাক তাক যেন ভালোভাবে যেন দেশে ফিরে, হিসাব হচ্ছে এটা, ঠিক আছে ভাই।
অবশ্যই এ হচ্ছে বিষয়। আর জি
ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই পর্যন্তই আজকে শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার রবিবারে, ঠিক আছে।
জি আর প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার
আর আর যারাই জি যারাই ভিডিওটি দেখবেন সাবস্ক্রাইব কিন্তু করবেন, অবশ্যই বেলবাটনটি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি
ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি ফলো করবেন আর বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। তাহলে নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আওয়াল ভাইয়ের পেতে চোখ রাখবেন প্রতি রবিবার প্রতি বৃহস্পতিবারে কৃষি শিল্প এবং ফেসবুক পেজে।
কৃষি শিল্প ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
জি ভাইয়া,
তো দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবার সুস্থ কামনা করে প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।